হ্যালো সবাইকে, এটা হলো আমার বাড়ির অ্যাগলিমা। অনেক দিন ধরে ভাবছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কিন্তু করে উঠতে পারছি না। অ্যাগলিমার কিন্তু ভ্যারাইটি আছে, এটা হচ্ছে আমার আর একটা ভ্যারাইটি, তিনটে তিনটে ভ্যারাইটি আমার আছে। এটা এই ভ্যারাইটিটা হচ্ছে এরম পাতার মধ্যে দেখো ছিটছিট, যেটার কারণে ভিডিওটা করা। অনেক দিন ধরে ভাবছিলাম ভিডিও করব, এটা ওটা ভিডিও সবই বানাচ্ছি, কিন্তু এটা না মাথা থেকে বেরিয়ে গেছে। এই গাছটা আমার বেডের পাশেই থাকে। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। অ্যাগলিমার মধ্যে এই পিলগ্রিম টাইপের যে পোকা হয় না, সাদা সাদা, সেইগুলো হয়েছিল। তো আমি গাছের পাতা সপ্তাহে একদিন দুদিন তো পরিষ্কার করি, চেষ্টা করি ওদের পাতাগুলো পরিষ্কার করা। পরিষ্কার করতে গিয়ে আমি দেখলাম যে আমার গাছের মধ্যে এই গোড়ার এখানে এরকম পিলগ্রিম যে টাইপের যে পোকা সেইগুলো হয়েছে। গাছের এখানে দুটো পাতা বেরিয়েছিল, সেইখানে হয়েছিল। তো পরিষ্কার করতে গিয়ে আমি এই গায়ে